মহারম মাসে কি কি আমল করব। মহারম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদাল সিয়াম বাহাদ রমাদান শাহরুল্লাহ মুহারম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নিস্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন নবমন্ডল ভূমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাস আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা মহারম মাস যেটা সেটা এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

অর্থাৎ আমাদের আয়েশা বলেছেন রাদিল্লাহ তাল আনহা যে আমি নবী করিম সাল্লাহ পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো তিরিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বুঝে গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাবান মাসেরটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিয়েছে মহরম মাস উপলক্ষে আমরা দু চারটা হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বিশুদ্ধবার রাখছেন আই বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় নাই তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটা রোজা রাখব ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত সম্মানিত চার চার মাসের এখানে চলে আসবে যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক এটা হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালা ফিহিন তাজিমফিহিন এই মাস গুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য এটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দিকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসুরের দিনটা আছে সে উপলক্ষে বিশেষ করণীয় আছে আসুর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তাল্লাহ শুক্র আদায় করাই মুসাইসালামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সুন্নত আসুরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহাদিস দ্বারা প্রমাণিত নয় ইসলামী শরীয়তে দায়ী রাখার হুকুম কি এবং সেটা পরিমাণ কতটুকু হতে হবে দয়া করে জানাবেন দায়ী রাখার ক্ষেত্রে ওয়া সাল্লামের নির্দেশগুলো হলো একেবারেই পরিষ্কার তিনি বলেছেন আফুল্লোহা তোমরা দাড়িকে ছেড়ে দাও আর ফুল্লোহা এর ইরখা এগুলোর অর্থ হলো ছেড়ে দেওয়া দাড়িকে লম্বা হতে দাও তাহলে দাড়িকে লম্বা হতে দিতে হবে এটাই হলো দায়ী রাখার নির্দেশ এখন কথা হলো কতদূর লম্বা হবে কোনো সীমা আছে না সীমা ছাড়া তো এটা নিয়ে দুটা মত আছে অনেক ওলামায়ে একরাম বলেন যেমন আরবের সৌদি আরবের ওলামায়ে একরাম বলেন যে না কোনো সীমা নাই যতটুকু মনে চায় ততটুকু লম্বা হবে তবে এর বিপরীতে অন্য ওলামায় একরাম জন ওলায় আহনাফের মতে এক মুষ্টির পরে হলে কাটতে পারে কাটা জরুরি না কাটা জায়জাস এক মুষ্টির পরে চতুর্দিকে এক মুষ্টি ধরার পর অতিরিক্ত থাকলে সেটা কাটা যায় দলিল হল সাহাবাই একরামের অনেকেরই আমল বিশেষ করে সহিবুখারিতে আছে যে সাহাবিদের কেউ কেউ এক মুষ্টির পর অতিরিক্ত অংশ তারা কেটেছেন তো এখান থেকে বোঝা যায় যে এক মুষ্টির অতিরিক্ত অংশ হলো সেটা আছে কিন্তু এক মুষ্টির নিচে কাটা জায়েজ আছে এটা প্রসিদ্ধ ইমামদের কারোর মত না এরকম কোন মত প্রসিদ্ধ ইমামদের কারণ নাই এখন কথা হলো কোন আল্লাহর বান্দা উনি শুরু করেছেন হয়তো এক মুষ্টি রাখেন না কম রাখেন তো সেক্ষেত্রে আমরা কি বলবো উত্তর হলো আমরা বলবো অবশ্যই না ইমামার চাইতে কানামা ভালো একেবারে না থাকার চাইতে তিনি কিছু রেখেছেন এটা অবশ্যই ভালো তবে তার পরিপূর্ণভাবে সুন্নার উপরে যে সুন্নার সুন্না হওয়ার ব্যাপারে বরং সুন্না শুধু যেটাকে ওয়াজিব বলেছেন ফোকা একরাম সেটার ব্যাপারে কারোর কোনো তেমন কোনো ভিন্ন মত নাই চারো আমরা এই প্রায় একমত সে বিষয়ে তার আরো বেশি যত্নশীল হওয়া দরকার হ্যাঁ আজকের পৃথিবীতে কোনো কোনো দেশে অনেক আলেমারাও দেখা যায় যে অনেক ছোট ছোট দায় রাখেন তো এই ক্ষেত্রে আমরা যদি নফস এবং প্রবৃত্তির পূজা করি তাহলে আমরা সুবিধাটা কোথায় পাই সে চেষ্টা করব আর যদি আমরা দিন মানার চেষ্টা করি তাহলে সুন্নার আলোকে কোনটা অগ্রাধিকার গণ্য কোনটা বেশিরভাগ ইমামদের মত কোনটা সংখ্যাগরিষ্ঠ বড় ইমামদের মত সেটাকে আমরা জানার চেষ্টা করব এই সমস্ত জায়গায় সুবিধাবাদী মানসিকতা এটা আমাদেরকে পরিহার করতে হবে যদি আমরা আখেরাত চাই যদি আল্লাহ সন্তুষ্টি চাই আর দুনিয়া চাইলে তো ভিন্ন কথা দুনিয়া চাইলে তো আমরা যা ঘুষিতা করতে পারি অনেকের কাছে শুনেছি যে কেউ যদি ত্রিশ পরা কোরআন মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুণা হয় সত্যতা কতটুকু তিরিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুণা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপর সে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার অবহেলার কারণে হয় তার নিজস্ব ত্রুটির